হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে এই দুটি চুড়ি বানিয়েছি, খুবই সুন্দর হয়েছে, একটি অরেঞ্জ কালার আর একটি পিঙ্ক কালার। এখন আমি আপনাদেরকে এই দুটি ইয়াই মোল্ড দেখাবো। এই যে দেখুন, আমি প্রত্যেকটাতেই রঙে রঙের কালার দিয়েছি। এই যে দেখুন, আমি সবার প্রথমে অরেঞ্জ কালারটাই খুললাম। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর করে এটি বাহির হয়েছে। এর ভিতরে কিন্তু কোনো ইয়া নেই। যে দেখুন, ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ। এই যে দেখেছেন, এখানে ফুলগুলোও কিন্তু অনেক অসাধারণ। ওয়াও, এটা আমার হাতে খুবই সুন্দর বানিয়েছে। এই যে দেখুন, এখন আমি এইটি খুলতে যাই। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, এটিও কি সুন্দর করে বাহির হলো। এই যে দেখুন, ওয়াও, এই যে দেখুন, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর করে ফুল দেওয়া হয়েছে এখানে। এই যে দেখুন, এখানে জড়িয়ে দেওয়া হয়েছে রঙে রঙে। এখন এটিকে আমি করে দেখাবো। ওয়াও, দোনোটি চুড়ি দেখুন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। ওয়াও, অনেক সুন্দরই হয়েছে আজকের এই দুটি চুড়ি। পরের ভিডিওতে আমরা আপনাদের জন্য অন্য কিছু।